Hello everyone, welcome back to our channel. তোমাদের জন্য আজ নিয়ে এলাম আরও একটা নতুন ব্লগ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তবে আজকের ব্লগটা একেবারেই অন্যরকম, কারণ আজ আমরা গিয়েছিলাম কানাডা দেশের ক্যালগেরি শহরে অনুষ্ঠিত 113তম স্ট্যাম্পিড প্যারেড দেখতে। যে অনুষ্ঠান দেখার জন্য প্রায় গোটা ক্যালগেরি শহর সারা বছরই অপেক্ষা করে থাকে, যেমনটা আমরা বাঙালিরা দুর্গাপুজোর জন্য অপেক্ষা করে থাকি ঠিক তেমনই। তবে এই বছরের স্ট্যাম্পিড প্যারেড আমাদের কাছে একটু বেশি স্পেশাল, কারণ এই বছর আমাদের ছোট্ট কুটুস সোনার প্রথম স্ট্যাম্পিড প্যারেড দেখতে যাওয়া, আর এছাড়া আমাদের সাথে রয়েছে আমাদের মা বাবা। কিন্তু উইকডে থাকায় সৌভিক অফিসের কাজের জন্য জয়েন করতে পারেনি, তাই আমি ছোট্ট কুট্টুস আর মা বাবাকে সঙ্গে করে নিয়ে বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে সময় হয়েছে ওই সকাল 9:15-র মতো, আর এই প্যারেড শুরু হয় সকাল 9টা থেকে। ক্যালগেরি শহরের ডাউনটাউন এরিয়াতে একটা পয়েন্ট থেকে শুরু করে আর একটা পয়েন্টে গিয়ে শেষ হয়। তো আমরা মিডিলে এমন একটা পয়েন্টে গিয়ে দাঁড়াবো এখন, যেখানে প্যারেডটা এখনও গিয়ে হয়তো পৌঁছায়নি। দেখো আমরা ডাউনটাউন এরিয়ার দিকে এগিয়ে আসছি, আর আজকের ওয়েদারটাও না বেশ ভালো। গত দুদিন একটু গরম পড়েছিল এখানে, তবে গতকাল রাতে একটু বৃষ্টি হওয়ায় আজকে সকাল থেকেই বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। ওই ধরো না এখন 9-10 ডিগ্রি মতো হয়েছে। তা আমরা ডাউনটাউন এরিয়ার কাছাকাছি চলেই এসেছি, আর একটু এগোলেই আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। আর আমরা এখন নেমে পড়েছি, ছোট্ট কুট্টুস রয়েছে ওর নিজের স্ট্রলারে।
কুটুস, কুটুস,
এই সিগন্যালটা পার করলেই কিন্তু ওই যে দূরে দেখতে পাচ্ছ কত মানুষ দাঁড়িয়ে রয়েছে, ওখানটাতে গিয়েই আমরা টুক করে দাঁড়িয়ে পড়ব। আর দেখো না কি প্রচণ্ড ভিড় হয়েছে, অন্য সময় দেখলে কিন্তু বোঝাই যায় না যে এত মানুষ এখানে থাকে। এই সব উৎসবেই কিন্তু বোঝা যায় যে কত মানুষজন ক্যালগেরি শহরে রয়েছে। আর আমরা রয়েছি একদম এই উঁচু উঁচু হাই রাইজগুলোর নিচে, তার জন্য কি হয়েছে বেশ ছাওয়া পেয়েছি, আবার একটু ফুরফুরে হাওয়াও দিচ্ছে আশপাশ থেকে। তবে ওই যে বললাম আজকে একটু ঠান্ডা পড়েছে, তা আমি কুটুসকে নিয়ে আড়ালে দাঁড়িয়েছি, আর ওই পাশটাতে দেখলে মা বাবা দাঁড়িয়ে রয়েছে, ওরা সামনে থেকে একটু দেখুক, আমি একটু পিছনে দাঁড়িয়েছি কুটুসকে নিয়ে।
আমি ভাবছিলাম যে কিভাবে ভিডিও করব, কারণ ছোট্ট কুটুস আমার সাথে রয়েছে, কিন্তু এত সুন্দর জায়গায় এসে দাঁড়িয়েছি, সবই দেখতে পাবো আর টুকটুক করে ভিডিও করতে পারবো। দেখাচ্ছি তোমাদেরকে।
আমি জানো তো প্রথম দিকে বেশ একটু টেনশানে ছিলাম যে ছোট্ট কুটুসকে এখানে আনা ঠিক হলো কিনা। তারপর তো আশেপাশে চেয়ে দেখি যে কুটুসের থেকেও ছোট ছোট বেবিরা স্ট্রলারে শুয়ে রয়েছে আর তাদের মায়েরা স্ট্যাম্পিড প্যারেড এনজয় করছে। আর একজন মাকে তো দেখলাম তার ছোট্ট বেবিকে কিছুক্ষণ রাস্তার ওপরে দাঁড় করিয়েও রেখেছিল। তো যাই হোক, এখানে প্যারেড তো শুরু হয়ে গেছে আর আমি কুটুসকে সামলে একটু পেছনে থেকে দাঁড়িয়ে যেটুকু রেকর্ড করতে পেরেছি আজকে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই প্যারেডের মাঝখানে তোমাদের ছোট্ট করে জানিয়ে রাখি যে আমাদের ক্যালগেরি শহরে প্রতি বছর জুলাই মাসের প্রথম শুক্রবার থেকে শুরু হয় নর্থ আমেরিকার এই সব থেকে বড় উৎসব ক্যালগেরি স্ট্যাম্পিড। আর এই স্ট্যাম্পিড চলে টানা 10 দিন ধরে। আর স্ট্যাম্পিড উৎসবের শুরুটাই হয় এইরকম জাঁকজমকপূর্ণ প্যারেড দিয়ে। আর গোটা প্যারেডটা জুড়েই না তোমরা প্রচুর প্রচুর ঘোড়া দেখতে পাবে। তার কারণ একটাই, এই উৎসবটা মূলত কাউবয় এবং র্যাঞ্চার্সদের জীবন নিয়ে। আর তাছাড়া ক্যালগেরি স্ট্যাম্পিডে অনেক রোডিও খেলা হয় যেখানে প্রচুর ঘোড়া লাগে, সে তো আর এক অন্যরকম দৃশ্য। যাই হোক, তো সংক্ষেপে আমরা বলতেই পারি যে ক্যালগেরি স্ট্যাম্পিডে এই ঘোড়া শুধুমাত্র একটা বাহন নয়, এটি পুরনো দিনের জীবনযাত্রা, ইতিহাস, সংস্কৃতি এবং গর্বের প্রতীক।
এই যে 2025 সালে দাঁড়িয়ে 113তম স্ট্যাম্পিড হচ্ছে, এর পেছনে তো একটা বিশাল বড় ইতিহাস রয়েছে। কিন্তু সংক্ষেপেই তোমাদেরকে বলতে পারি যে 1912 সালে আমেরিকার গাই উইডিক নামের এক রোডিও পারফর্মারের হাত ধরে এই যাত্রা শুরু হয়। আমেরিকান রোডিও পারফর্মার স্বপ্ন দেখেছিলেন একটি ওয়েস্টার্ন শো আয়োজন করার, সেই থেকেই শুরু হয় ক্যালগেরি স্ট্যাম্পিডের ইতিহাস। আর প্রথম স্ট্যাম্পিড প্যারেড আয়োজিত হয় 1912 সালের সেপ্টেম্বর মাসে। শহরের মধ্যে দিয়ে তখন ঘোড়ায় টানা গাড়ি, ব্যান্ড, কাউবয়, ফার্স্ট নেশনস জনগোষ্ঠী একসাথে অংশগ্রহণ করে। তো বছর বছর এই প্যারেড কেবলমাত্র বড়ই হয়ে ওঠেনি, বরং হয়ে উঠেছে এক সাংস্কৃতিক প্রতীক। 1923 সালে স্ট্যাম্পিড ও ক্যালগারি ইন্ডাস্ট্রিয়াল এক্সিবিশন একত্রিত হয়, যেটা আমরা এখন the greatest outdoor show on earth নামে জানি। আজকের দিনে জানো তো এই প্যারেডে অংশগ্রহণ করে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা পারফর্মার। তারপর তো রয়েছে ক্যালগারি স্কুল, কোম্পানি, অর্গানাইজেশন, বিভিন্ন ধরনের কমিউনিটি, তারপর সেনাবাহিনী, সবাই অংশগ্রহণ করে। তো প্রতি বছর 3.5 লাখেরও বেশি মানুষ সরাসরি এই প্যারেড উপভোগ করে আর লাখ লাখ মানুষ টেলিভিশন বা অনলাইনে দেখে।
এই স্ট্যাম্পিড প্যারেডের রঙিন মিছিলে যেমন বিশ্বের নানা দেশের মানুষ নিজেদের সংস্কৃতিকে তুলে ধরেছে, তেমনভাবেই কাঁধে কাঁধ মিলিয়ে এখন আসতে চলেছে আমার জন্মভূমি, আমার ভারতবর্ষের মানুষ। হাতে রয়েছে ভারতীয় পতাকা। এই গর্বিত মুহূর্তের জন্যই তো এতক্ষণ ধরে অপেক্ষা করা। আর দেখো না, এরই মাঝে কুটুসও ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওকে নিয়েই এবার প্যারেড দেখছি আমরা। কুটুস তো বেশ ভালো মুডেই ছিল, তাই ওকে মা বাবার কাছে রেখে আমি রাস্তার দিকটাতে এগিয়ে যাই ভিডিও করার জন্য।
You can tell the world it never was my girl. And you can throw my clothes and when I'm gone.
ঘোড়াগুলোকে একবার লক্ষ্য করে দেখেছো? প্রত্যেকটা ঘোড়াকে কি সুন্দর করে সাজিয়েছে। এই ঘোড়াগুলোকে দেখে মনে হচ্ছে তো সেই পক্ষীরাজের ঘোড়ার মতো ডানা মেলে উড়ে যাচ্ছে। এই তো ছিল আমাদের দেখা ক্যালগেরি স্ট্যাম্পিড প্যারেডের এক অসম্ভব সুন্দর অভিজ্ঞতা, যা তোমাদের সাথেও আমরা ভাগ করে নিতে পারলাম। আর দেখো না, এত সুন্দর এই দেশের ব্যবস্থা, প্যারেডের শেষ হওয়ার পেছন দিয়ে কিন্তু রাস্তাগুলোকে ওরা একদম ঝকঝকে করে দিয়ে পরিষ্কার করে দিয়ে যাচ্ছে।
এই কয়েকটা ঘন্টা যে কোথা দিয়ে কাটলো বুঝতেই পারলাম না, মনে হলো যেন ঘোরের মধ্যে ছিলাম। আর শেষে দাঁড়িয়ে থেকে কি মনে হলো জানো, এই প্যারেডটা শুধুমাত্র চোখে দেখা একটা উৎসব নয়, বরং মনে গেঁথে থাকা এক স্মৃতি। নানা দেশের সংস্কৃতি, ছন্দ আর রঙের মেলবন্ধন দেখে মনটা তো একদম ভরেই গেল। আর সবথেকে গর্বের মুহূর্ত ছিল প্রবাসের মাটিতে আমাদের ভারতবর্ষের সেই দীপ্তময় উপস্থিতি। যাই হোক, এবার তো বাড়ি ফেরার পালা। আর তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে দিও আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো।